এটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এই গরুটা জবাই দেওয়া হয়েছে।
আনন্দ উৎসব পালনের উদ্দেশ্যে আমরা গরু কুরবানি করে জিয়াফতের আয়োজন করা হয়েছে। আমরা হচ্ছে ভারতীয় আগ্রাসন প্রতিরোধ এবং এই আওয়ামী ফেসিবাদের পতন, এর যে একটা সিম্বলিক আইকন, গরু হচ্ছে একটা সিম্বলিক আইকন। এদেশে ইসলাম এবং শাহজালালদের আগমন ঘটেছে গরু কুরবানির মধ্য দিয়ে। এই সেই যে সিম্বলিক ব্যাপার, অথচ আমরা পাশের দেশে দেখতেছি সির্ফ গরু খাওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে। এগুলোর প্রতিবাদ, এর প্রতিবাদ এবং
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
আনন্দ উৎসব পালনের উদ্দেশ্যে আমরা গরু কুরবানি করে জিয়াফতের আয়োজন করা হয়েছে।
আসলে আয়োজক কারা?
এটার আয়োজক হচ্ছে বাংলাদেশের জনগণ নামের একটা সংগঠন।
কয়টা গরু আছে?
আপাতত একটা প্রক্রিয়া চলমান, হ্যাঁ, হয়তোবা আরো আসবে, দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহ জানে।
আয়োজনটা মূলত কি, খাবারের কি আয়োজন করা হয়?
এখানে আপাতত সাধারণত আমরা গরু খিচুড়ির আয়োজন করার চেষ্টা করতেছি।
গরুটা সম্পর্কে একটু বলেন তো, কতটুকু বড় বা কি ছিল?
এইটা হচ্ছে প্রায় 1.5 লক্ষ টাকার মতো নিয়েছে। ওরা বলছিল যে প্রায় 3.5 মনের মতো মাংস হইতে পারে, বাকিটা ওনারা জানেন।
রান্না বান্না কোথায় করবে?
রান্না বান্না এখানেই হবে, এই 32 নম্বরে হবে। জবাই করা হয়েছে 32-এর ভিতরে, এখানে হচ্ছে জাস্ট কাটাকুটি করা হচ্ছে।
ঠিক আছে। কি হবে এখানে?
এখানে মনে হয় বিরিয়ানি হবে, তো শিওর জানি না, আমার আর কি এমনি বসাইছে, বিরিয়ানি হবে।
কে খাবে? আয়োজক?
এটা বাংলাদেশ জনগণ, এটা কোনো দল না, জনগণ যে কোনো একদিন উপহার দিছে, কাটতেছে, সবাই মিলে খাইবো, এই অন্য কোনো কিছু। জি জি, উপলক্ষ হয়েছে কি, এই যে এখানে 32 নাম্বার লেখা আছে আমাদের এখানে, এই যে
উপলক্ষটা বলে দেন। এই উপলক্ষে ধানমন্ডি বাড়ি ভাঙা হচ্ছে এর জন্য।
জি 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 জি।
উদযাপন, ছেলেদের আনন্দ উদযাপন কেমন লাগছে আপনার মুরব্বী হিসাবে আজকের ঘুরে বসতে কিভাবে দেখছেন? শেখ হাসিনাকে আপনি কি বার্তা দিবেন যদি আসতে চায়?
আজ মূলত আমাদের একটা ঈদের দিনের মতো আনন্দ লাগতেছে, ঠিক আছে? এখানে সবাই আসছে বাড়ি ভাঙার জন্য, এবং যে মনে যে ক্ষোভ ছিল, যে রাগ ছিল, সেটা বহিঃপ্রকাশ আর এই বাড়ি ভাঙার উপর, ঠিক আছে? আর এখানে গরু যাবার কারণ হলো যে এটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে এই গরুটা জবাই হয়েছে।
মাংস বেচতেন না বিরিয়ানি?
আরে ভাই একটু পরে। এটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এই গরুটা জবাই দেওয়া হয়েছে। এটা এটা খিচুড়ি রান্না হবে, খিচুড়ি রান্না মানুষদের খাওয়ানো হবে যারা এখানে আসে। আর আরো 2-3টা গরু আসবে, আয়সা এনে সেগুলো পাকানো হবে। আর এটার মাধ্যমে আরেকটা উদ্দেশ্য আছে, যেটা আমার এই যে সাইনবোর্ডে লেখা আছে, ঠিক আছে, মোদি এন্ড মাদি কিলার হাসিনা, ঠিক আছে। এই কিলার মানে হত্যাকারী, ঠিক আছে, হত্যা হাসিনা। এই দুজনের যে বাংলাদেশের উপরে যে কর্তৃত্ব ছিল সেটা এই গরু জবাইয়ের মাধ্যমে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। তার মানে তাদের আর কোনো কার্যক্রম, তাদের কোনো কর্তৃত্ব বাংলাদেশের মাটিতে আর চলতে দেওয়া যাবে না। এটা ছাত্র জনতা এবং বাংলাদেশের প্রত্যেক মানুষের মনের দাবি এটা।
হ্যালো ভাই।